আমার ভাই আল্লাহ রসুল মেরাজ থেকে আইসা বলেছিলেন, রাআইতু লাইলাতাল উসরিয়া বি লাম্মা ইনতাহাইনা ইলা সামাইস সাবিকা ফানাজারতু ফাওqi ফাইযা আনা বিরাদিন ওয়া বারকিন ওয়া সাওয়াইক ফাআতাইতু আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরা মিন খারিজাতি বুতুনিহিম কুলতু মান হাউলাই ইয়া জিবরাইল ক্বালা হাউলাই আকালাতুর রিবা। নবীজি মেরাজ থেকে আইসা সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমারে যখন জিব্রাইল সাত আকাশ সাতটা শূন্য স্থানের উপরে উঠাইলেন, তখন আমি উপরের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখতে পাইলাম ঠাডা আর বিজলি। ফাআতাইতু আলা কওমিন, এরপরে জিব্রাইল আমাকে এমন একটা গোত্রের কাছে নিয়ে গেলেন রে, এই গোত্রে এমন মানুষ, সেখানে পুরুষও ছিল, নারীও ছিল, বেডাও বেডিও। ওই গোত্রে যাইয়া এমন মানুষ আমি বিশ্বনবী দেখতে পাইলাম রে। আমার আমি বিশ্বনবী আল্লাহর হাবিব আমার জীবনে দেখি নাই কেমন মানুষ। বুতুনুহুম কাল বুয়ুত, এরা এক একটা মানুষ, এখানে বেটাও আছে বেডিও ছিল, এক একটা মানুষের পেট হইল গোদামঘরের সমান। আমার ভাই থাকার ঘর আর খাবারের ঘর থেকে গুদামঘর শুধু না আরো বড়, আরো বড়। এক একটা বেডা ওই গুত্রের এক একটা বেডির ফেটটা হলো গোদামঘরের সমান। ফিহাল হাইয়াত। ও মার মা, আবার ওই গুদামগুলি খালি নয় রে, এই গুদামগুলি জাত করা হয়েছে কি দিয়া? আদা দিয়া, চিনি দিয়া, লবণ দিয়া, না রে না, ফিহাল হাইয়াত। ওই গুদামটির ভিতরে আল্লাহ শত হাজার লাখো কোটি কোটি অজগর সাপ দিয়া গুদামটাকে জাত করেছে। তুরামিন খারিজাতি বুতুনিহিম। আবার ওই গুদামটা দুনিয়ার জগতের গুদামের মতো নয় রে। দুনিয়ার গুদামের মাল বাহির থেকে দেখা যায় না, কিন্তু এদের ফের যে গুদাম হইছে রে, ওই গুদামের ভিতরে কুটি কুটি অজগর সাপ যে রাখা হইছে রে, বাহির থেকে তাদের ফেদের ভিতরের সাপগুলি দেখা যায়, কিলকিলি কিলকিলি করতেছে। নবী বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এরা কারা রে? আমি বিশ্ব নবী, আমার জীবনে এমন মানব দেখি নাই। জিব্রাইল বললেন, হা উলাই আকালাতুর রিবা। জিব্রাইল বললেন, নবীজি, এরা হলো দুনিয়ার জগতের সুদখুরার ঘুষখোর। এই সুদখুরার ঘুষখোরটিকে এমন ভাবে এক একটা পেটটাকে গুদামঘরের সমান বানাইয়া কুটি কুটি অজগর সাপ ঢুকাইয়া আবার বাহির থেকে ফেডের ভিতরের সাপ দেখা যায়, এমন ডিজাইনে সুদখুর ঘুষখুর খেয়ে আল্লাহ হাসরের মাঠে পঞ্চাশ হাজার বৎসরের মাঠে দাঁড় করানো হইব। হ্যাঁ সুদখুর, হে সুদখুরনি, এ ঘুষখোর, এ ঘুষখুরনি, ঘুষখুরনিও আছে নি না আছে না? বাবা, কোন ডিপার্টমেন্টে বেদি নাই, ঠিক তবে ঠিক। আর ডিপার্টমেন্টেই তো হলো ঘুষের কারবার। আমার ভাইজান, এ সুদখুর সুদখুরনি, ঘুষখুর ঘুষখুরনি, হামর কোনা শেরপুরের শূন্য রাখো, তোমার পেটে বাচ্চা হইলে গো পেটটা গুদাম ঘরের সমান হয় না, হালকা উঁচা হয়, আবার পঞ্চাশ হাজার বৎসর পেটের ভিতরে থাকে না বাচ্চা, বড় জোর দশ মাস দশ দিন। আমার ভাই, এই হামর কোনা শের শেরপুরের সুৎকুন্নি ঘুষকুন্নি সুৎকুইরা ঘুষকুইরা বালা কুইরা সুইরা রাখ, তোর পেটটা গুদাম ঘরের সমান করিয়া লাগবে একটা না পঞ্চাশ হাজার বছর। হে আমার কোনার মা, তুমি যে সুদ খাও, তুমি যে ঘুষ খাও, ফেটে বাচ্চা হইলেই তোমার কষ্ট হইয়া যায়, অথচ একটা না পঞ্চাশ হাজার বছর এইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। কানটা হইতা শোনো, আসলে সুদখুর ঘুষখুর ওদের ফেন্ডালের নিচে তো আসে ওরা। আমার ভাই, আ ইনি তো দূরে থাকে। এ সুদখুর আর সুদখুরনি, তোরা জামাই বউ দুটারে আমি আল্লাহর হস্তে তোর জামাই ফাউ দুইটা তোর ফাউ ধরত না, তোর জামাইটার ফাউডার দুইটা কই ঘুমাস না, দুনুটায় বিছনার মধ্যে বৈশা বৈশা মনোযোগ দিয়া শোন। তুই তো অন্তত মুসলমান, এই কথা তো তুই বলবে না যে আমি বেঈমান, তুমি তো মুসলমান। আল্লাহ বিশ্বাস করো, নবী বিশ্বাস করো, আল্লাহর কথা আর নবীর কথাই আমি বলতেছি, আমার ব্যক্তিগত কোনো কথা নয়। একটানা পঞ্চাশ হাজার বছর এইভাবে গুদামঘরের সমান ফেটটা কোটি কোটি অজগর সাপ নিয়া দাঁড়াইবে কিভাবে? আবার ভাই এই হলো তিন নম্বর আর একটা শাস্তি হইলাম। তাইলে আল্লাহর আদালতের বিচারের আগে সুদখুর ঘুষখুরের তিনটা শাস্তি হইলাম। আয়াতে হইলাম দুইটা, হাদিসে হইলাম একটা। আয়াতে হইলাম দুইটা, একটা হলো মাতালের মতো করিয়া অপমান করিয়া দাঁড় করাইবে, আরেকটা হলো রিমান্ডের মাঠের সর্বপ্রকারের শাস্তি দিয়া থরে দুঃখ ব্যথা দেওয়া হবে। আরেকটা হইলাম হাদিসে ফেটকানকে গুদামঘরের সমান করিয়া কোটি কোটি অজগর ফেডের ভিতরে ঢুকাইয়া পঞ্চাশ হাজার বৎসরের মাঠে পঞ্চাশ হাজার বৎসরের সমান দাঁড়াইতে হবে। হায়, এখন আসুন আমার ভাই, সুদখুর ঘুষখুরের পরকালীন শাস্তি আল্লাহর আদালতের বিচারের আগে কোন শাস্তি হবে শোনাইলাম। আসুন আয়াতের তৃতীয় অংশে, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউযিযাতুম মির রাব্বিহি মির রাব্বিহি ফান্তাহা ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই হলো আয়াতের তৃতীয় অংশ। এই অংশে সুদখুর ঘুষখুরের ইহকালীন শাস্তি কি তার আলোচনা। এই আলোচনায় আসার আগে ওয়াদা মোতাবিক আল্লাহর আদালতের বিচারের পরে সুদখুর ঘুষখুরের কোন শাস্তি হবে আমার ভাই সারা রাত্রি আলোচনা করলেও শেষ করা যাবে না। অন্তত একটা বা দুইটা শাস্তির কথা শুনি। আল্লাহর আদালতে বিচারের পরে সব মানুষ রওনা দিবে ফুলসেরাতের দিকে। কেউ যদি যাইতে চায় না, ফিরিস্তা লোহার গুর্জ দিয়া আঘাত করিব। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। সবটি মানুষ আমি আল্লাহর আদালতের বিচারের পরে সবটি ফুলসেরাতের দিকে রওনা দিব। আমার ভাই সুদখুর ঘুষখুর যখন ফুলসেরাতের দিকে রওনা দিবে, আল্লাহর নবী বলেন তখন সময় সুদখুর ঘুষখুরেরা দেখতে পাইবে আ দুজকের নিচ থেকে আগুন মাথা উঁচা করে লোকটারে, সুদখুরটারে, সুদখুরনিটারে, ঘুষখুরটাকে, ঘুষখুরনিটাকে ওই আগুনে পরিষ্কার ভাষায় ঠিকানা সহকারে অমুক দেশের অমুক গ্রামের অমুকের বউ অমুকের ছেলে, আমার ভাই আগুনে এইভাবে লোকটাকে ডাকতে থাকবে। ফুলসেরাতের ব্রেডের নিচে আগুন মাথা উঁচা করে এই ডাক শুই না ওর গায়ে কাশ আসবে, যাইতে চাইত না, কিন্তু যখনই দেখবে ফিরিস্তা লোহার গুর্জ দিয়া খেসাইল, আমার ভাই যাইতে থাকবে। ও ভাই তখন সময়ে হা আগুনে জিগায় লোকটায় সুৎখুর ঘুষখুর সুৎখুরনি ঘুষখুরনি বলবো, আগুন রে আগুন, তুই আমারে এভাবে কেন ডাকতেছ? তোর বা পরিচয় কি, আর তুই আমাকে কেন ডাকতেছ? তখন আগুনে বলবে, আমার পরিচয় নেই, আমি হলাম তোর সারা দুনিয়া জীবনের সুদ আর ঘুষের মাধ্যমে যেই দন করেছিলে রে, গাড়ির মালিক, বাড়ির মালিক, বিডার মালিক, সারা জীবনে সুদ আর ঘুষের মাধ্যমে যত ধন করেছিলে ওই ধন আর ধন থাকি নাই। আমি তোর সেই সুদ ঘুষের ধন এখন দুজখের আগুন হইয়া গেছি। আমার পরিচয় পাইলে রে, এইবারে শুন আমি কেন তোরে ডাকি। আমার বড় পিপাসা লেগেছে রে, তৃষ্ণা লেগেছে রে। এই পিপাসা আর এই তৃষ্ণা মিটাইবার বিকল্প কোনো ব্যবস্থা নাই, মাত্র একটা ব্যবস্থা আছে রে, সেইটা হলো তুই জলদি করে আয়, আমি তোরে জ্বালাইতাম আর আমার তৃষ্ণা মিটাইতাম।
সুবহানাল্লাহ। এ সুদখোর সুদখোরনি, ঘুষখোর ঘুষখোরনি, আজকে সূর্য উদয় হলে সকালে সেই দনের কাছে দাঁড়াইয়া তুই বলবে, তুই তো আমার দন না রে, তুই আমারে জ্বালাইবার দুজকের আগুন। আমার ভাইজান, এখন আগুনে ডাকতেও আসে, যাইতেও আসে, নাইলে ফিসে গদা আসে। যখন এইভাবে যাইতে যাইতে তাইলে আল্লাহর আদালতের বিচারের পরে একটা শাস্তি শুনলাম, ঠিক না ঠিক? তোমার সুদি ঘুষের দম আগুন হইয়া তোমাকে ডাকবে। আমার ভাই, লোকটা যখন সুৎখুর সুৎখুরনি ঘুষখুর ঘুষখুরনি যখন ফুল সেরাতের ব্রিজের মাথায় যাবে, আবার ভাই তখন দেখবে আগুন আর দেখা যায় না, আগুনে আর ডাকেও না। এখন তো হে কইব লাকি সার, আমি হামর কোনার সুদখুরনি, আমি হামর কোনার ঘুষখুরনি, আমি শেরপুরের সুদখুর ঘুষখোর, আর তো আগুন যে দেখি না রে, আগুনে তো আর আমারে ডাকেও না রে। এই সুযোগে ফুলসেরাতের ব্রিজ ফাড়ি দেলাইবু, যাই দাঁড়াইকুন আমার ভাই, ফুলসেরাতের ব্রিজ যারা ফাড়ি দিতে পারবে ওই জান্নাতি। দুনিয়ার বিশ্বের বেঈমানকে ফুলসেরাতের ব্রিজে উঠানোই হবে না। আমার ভাই ব্রিজের কোনা দিয়েই দুজকের রাস্তায় আমার ভাই ওরা দুজকে যাবে। ব্রিজ ফাড়ি দিতে হবে মুসলমানকে। যারা নেককার জান্নাতি এরা দ্রুত গতিতে পার হইয়া যাইব না, আর যারা গুনাহগার ব্রিজে উঠা জায়গায় জায়গা থেকে নিচের দিকে পড়তে থাকবে, আর এই ব্রিজের নিচেই দুজক ফিট করা হয়েছে। আবার ভাই তখন লোকটায় সুৎখুর সুৎখুরনি ঘুষখুর ঘুষখুরনি ব্রিজের মাথা থাইকা যখন দেখবে, আবার ভাই আগুন আর দেখা যায় না, আগুন আর ডাকেও না, এক হইব এই তো বড় লাকি সাম, এই সুযোগে আমি ব্রিজ ফারিয়ে যাইব, আর ব্রিজ ফারুইতে পারলে ওই জান্নাত। আমার ভাই এই আশায় সুৎখুর সুৎখুরনি ঘুষখুর ঘুষখুরনি ভাই ফুলসেরাতের ব্রিজে ওইটা কিছুক্ষণ যাওয়ার পরে আমার ভাই ব্রিজের নিচ থেকে সাদান নামক কাঠা জাতীয় এক জাতীয় কাঠা আসিয়া এ সুৎখুর সুৎখুরনি ঘুষখুর ঘুষখুরনি দুটার পায়ের মধ্যে এই কাঠায় এমনভাবে বেরিয়া ধরবে, আর একটা ফাউ উঠাইয়া একটা কদম সামনে বাড়ার কোনো সুযোগ নাই।
এখানেই দাঁড়িয়ে থাকবে, অথচ তার কাছে দিয়া মানুষ, জান্নাতি মানুষ দ্রুত গতিতে যাইতে থাকবে। আবার অনেক মানুষকে দেখতে চিনবেও, এর কাছে যাইতেছে, কইব হায় রে, হা সর্বনাশ, এটি দিয়ে আমরা মসজিদের ইমাম সাহেব রে, হায় রে, আরে এটা মিরপুরি হুজুর বে, ও ভাই হও আমিন। আমার ভাই, আমরা যেন দ্রুত গতিতে পার হয়ে যেতে পারি। আমার ভাই, লোকটা দেখে কোনো কোনো মানুষ, অনেক মানুষকে চিনব, আরে ইনি দিয়ে আমার লাগা বাড়ির বইবে, বই দিয়ে যাইতেছে গা, আমার কেড়ে খাদায় দইরা লাগছে। আবার ভাইজান আই ইনি দি আমরা শাসাবে, আরে উনি যাইতেছে। আবার ভাই হেস পর্যন্ত হে কাটারে কয়ে কাটারে কাটা, তুই আবার কে আমারে এইভাবে বেরিয়া ধরলে কেন? কাটার জবান খুলিয়া দেওয়া হইব, কাঠায় বলবেন এ সুৎখুর সুৎখুরনি, গুসখুর গুসখুরনি, তুই ফুলসেরাতের ব্রিজে উঠার আগে তোরে যে দু ফুলসেরাতের ব্রিজের নিচ খেয়ে দুজকের আগুনে ডাকছিল রে, কখন ডাকছিল? ওই আগুনে আমি কাঠারে ফিয়ন বানাইয়া ফাটাইছে, কাসেদ বানাইয়া ফাটাইছে তোরে নেওয়ার জন্য। এই কথাটা বইলেই একটা টান মারিয়া দিব, নিচেই সেই দুজখের আগুন।